এ ভাই, তোমার কি হয়েছে?
আমাকে একটু পানি দাও, আমার অনেক কষ্ট হচ্ছে।
হ্যাঁ ভাই, পানি দিচ্ছি। আরে আমার বোতলে তো পানি নেই। দাঁড়া ভাই, আমি এক্ষুনি পানি এনে দিচ্ছি। এই যে ভাই, পানি এনেছি, ওঠো। এখন তুমি ঠিক আছো ভাই?
হ্যাঁ ভাইয়া ঠিক আছে এখন।
কিন্তু তুমি এখানে কি করছো? তোমার মা বাবা কোথায়?
আমি খেলতে এসেছিলাম।
ঠিক আছে ভাই, তুমি বাড়িতে যাও।
নীরব, স্কুল থেকে এসেছিস? আচ্ছা, ওষুধ আনতে বলেছিলাম, এনেছিস?
হ্যাঁ মা, এর মধ্যে আছে, নাও।
আরে তোর ব্যাগে এত টাকা কিভাবে আসলো? আর কে রাখলো তোর ব্যাগে এত টাকা? কি রে নীরব, বল কিভাবে আসলো তোর ব্যাগে এত টাকা?
কি, আমার ব্যাগে টাকা? কিন্তু কে রাখলো আর কিভাবে রাখলো? ব্যাগ তো আমার কাছেই ছিল। তাহলে কি ওই বাবুটা আমাকে সাহায্য করেছে? হে আল্লাহ, তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া।
তোমার পুরো বছরের স্কুলের বেতন বাকি, এখন পর্যন্ত কোনো পরীক্ষার ফি জমা দাওনি। ফাইনাল পরীক্ষার আগে যদি স্কুলের বেতন আর পরীক্ষার ফি জমা না দাও তাহলে তোমাকে পরীক্ষা দিতে দেওয়া হবে না, আর স্কুল থেকে বের করে দেওয়া হবে।
স্যার, সব মিলিয়ে কত টাকা লাগবে?
সব মিলিয়ে 10,000 টাকা তো লাগবেই।
কিন্তু স্যার, এতগুলো টাকা আমি কিভাবে ব্যবস্থা করব? আমার বাবা নেই, মা অসুস্থ, কাজ করে যে টাকা পায় সেই টাকা দিয়ে পেটের খাবার আর মায়ের ওষুধের জন্য সব খরচ হয়ে যায়। আমাদের তো আর কিছু করার নেই স্যার।
কিন্তু নীরব, আমি তো আর কিছুই করতে পারবো না। এতদিন অনেক সাপোর্ট দিয়েছি, কিন্তু এখন তো বছরের শেষ। তুমি ভালো ছাত্র, তাই এতদিন টাকা না দিলেও ম্যানেজমেন্টকে বলে পড়তে দিয়েছে, কিন্তু এখন তো আর দেবে না। আর আমি তো আর কিছুই করতে পারবো না, তোমার পড়াশোনা বন্ধ হয়ে যাবে, এটা আমি চাই না। তুমি যাও বাবা, তোমার মাকে বলে ব্যবস্থা করো।
ঠিক আছে স্যার, আল্লাহ একজন আছেন, অবশ্যই তিনি আমাদের দিকে তাকাবেন। আসি স্যার।
বাবা বাবা শোনো।
কি হয়েছে বাবা, বলো।
বাবা, একটা ভাইয়া খুব বিপদে পড়েছে, আমি তাকে সাহায্য করতে চাই। তার 10,000 টাকা লাগবে, আমাকে তুমি 10,000 টাকা দাও।
আলহামদুলিল্লাহ, আমার ছেলে এত ভালো কাজ করবে, একজনকে সাহায্য করবে, আর আমি টাকা দিব না, সেটা কি হয়? আমি অবশ্যই তোমাকে টাকা দিব বাবা। কিন্তু বাবা, তুমি যে টাকা দিয়ে ওই ভাইয়াকে সাহায্য করছো, এটা কিন্তু ওই ভাইয়াকে বুঝতে দেওয়া যাবে না। তুমি তাকে গোপনে সাহায্য করবে, তা না হলে ওই ভাইয়া নিজেকে ছোট মনে করবে। তাই আমি তোমাকে যেভাবে বলবো তুমি ঠিক সেইভাবেই কাজ করবে। এই যে না বাবা, এখানে 10,000 টাকায় আছে, যাও
ঠিক আছে বাবা।
মা, আমি স্যারকে বলেছিলাম আল্লাহ একজন আছেন, তিনি নিশ্চয়ই আমাকে সাহায্য করবেন।
হ্যাঁ বাবা, তুই একদম ঠিক বলেছিস, বিপদে আল্লাহ সবাইকে সাহায্য করেন।
টাকাটা দিয়েছো বাবা?
হ্যাঁ বাবা, তুমি যেভাবে বলেছো আমি সেভাবে করেছি। ওই ভাইয়া কিছুই বুঝতে পারেনি।
খুব ভালো কাজ করেছো বাবা। এবার যাও, তুমি ফ্রেশ হয়ে নাও, নিশ্চয়ই আল্লাহ সবার মঙ্গল করবে। যাও।